এখন এই কলমটাকে যদি আমি এইভাবে ছেড়ে দিই তাহলে কি হবে? কলমটা নিচে পড়ে যাবে, তাই না? ছেড়ে দেখাচ্ছি। তো এখন এই যে কলমটা নিচে পড়ে গেল, এটা কার ইচ্ছায় পড়ে গেল? তো এখানে যদি বলি যে আল্লাহর অনিচ্ছায় কলমটা নিচে পড়ে গেল, তাহলে অন্য কোনো শক্তির জন্য এই কলমটা নিচে পড়ে গেল, তাহলে সেই শক্তিটা কে? মানুষ পথভ্রষ্ট হয়, ধোঁকা খায়, এটা আল্লাহর কারণে। নাউজুবিল্লাহ। দেখেন, শয়তান যদি ওর নিজের ইচ্ছায় ওর নিজের শক্তিতে যদি কাউকে পথভ্রষ্ট করে, তাহলে শয়তানের যে আলাদা একটা ক্ষমতা আছে, ও যে একটা ক্ষমতাবান, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। ওর যদি নিজস্ব কোনো ক্ষমতা থাকতো, ওর যদি নিজস্ব কোনো পাওয়ার থাকতো, তাহলে তো আল্লাহর কাছে অনুমতিই নিত না, ও তো ওর ইচ্ছা মতো মানুষকে ধোকা দিত। তিনি জানেন যে আজ কি হবে, কাল কি হবে, পরশু কি হবে, কিয়ামত পর্যন্ত কি হবে। তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এক। তার কাছে সময় বলতে কিছু নেই, তার কাছে সময় হচ্ছে প্রেজেন্ট। নাস্তিকরা আল্লাহর অস্তিত্বকে ভুল প্রমাণ করতে এসে ওরা আরো স্পষ্টভাবে আল্লাহর অস্তিত্বকে প্রমাণ করে দিল। ওরা এটা প্রমাণ করে দিল যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, অন্য কোনো মাবুদ নেই, আল্লাহ তিনি এক এবং অদ্বিতীয়, তার বাইরে আর কোনো ঈশ্বর নেই, আর কোনো শক্তি নেই। সেটা কিভাবে? আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা একদম আরো স্পষ্টভাবে ধারণা পেয়ে যাবেন, নিজেরাই বুঝে যাবেন যে নাস্তিকরা কিভাবে আল্লাহর অস্তিত্বকে আরো স্পষ্টভাবে প্রমাণ করে দিল। তো আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে এক গ্রুপ নাস্তিক মিলে তাকদীর বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়ে সেখানে কোরআনের আয়াতকে ভুল ব্যাখ্যা, হাদিসকে ভুল ব্যাখ্যা করে সেখানে আল্লাহর দিকে এই যে পৃথিবীতে যত খারাপ কাজগুলো ঘটে এটা আল্লাহর দিকে তারা চাপিয়ে দিয়েছে বা আল্লাহর দিকে ধাবিত করেছে যে কেউ যদি কোনো একটা খারাপ কাজ করে, পাপ কাজ করে বা কাউকে খুন করে বা ধর্ষণ করে, এটা নাকি আল্লাহর জন্যই করতেছে, মানে আল্লাহ চাইতেছেন এই জন্য তারা এই কাজগুলো করতেছে। এবং এই যে নাস্তিকরা, ওরা যে নাস্তিক হয়েছে এটাও নাকি আল্লাহ চাইছেন এই জন্য নাকি ওরা নাস্তিক হয়েছে। তো চলুন ওদের এই যে মানে ভুল ব্যাখ্যা, মানে তাকদীর বিষয়টা নিয়ে ওদের যে ভুল ব্যাখ্যা, ইনশাল্লাহ সেই ভুল ব্যাখ্যার মোক্ষম জবাব আমি আমার এই ভিডিওতে দিব। তো চলুন শুরুটা আমি তারা যেভাবে শুরু করেছিল ওইভাবেই শুরু করি। দেখেন, একটি কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আসলে এই কথাটাই ঠিক না। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না এটা হবে না, হবে আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়তে পারে না, সেখানে আল্লাহর ইচ্ছা থাকতে হবে। আল্লাহর হুকুম বা আদেশ বা নিষেধ আর হচ্ছে ইচ্ছা, এই তিনটার মধ্যে রয়েছে বিস্তর তফাৎ, অনেক পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে তাকদীর বিষয়টা কি এটা আপনারা আরো স্পষ্টভাবে জানতে পারবেন, আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তাহলে এই নাস্তিকরা তাকদীর বিষয়টা নিয়ে যে আপনাদেরকে ভুল ধারণা দেয়, যে ভুল ব্যাখ্যা করে, সেটা আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। তো চলুন এখন আমি একটু আল্লাহর আদেশ কি, আল্লাহর নিষেধ কি এবং আল্লাহর যে ইচ্ছা সেটা কি, এই তিনটার মধ্যে একটা পার্থক্য করি। তো সূরা আন-নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا.
তোমরা আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকেই তার শরিক করো না, অর্থাৎ আল্লাহর শরিক করো না, এবং মাতা পিতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সাথী, মুসাফির এবং তোমাদের আয়ত্তাধীন দাস দাসীদের সঙ্গে সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ ওই লোকদেরকে ভালোবাসেন না যে অহংকারী এবং দাম্ভিক। তো দেখেন, এই আয়াতের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো আদেশ নিষেধ কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখন দেখি যে আল্লাহর ইচ্ছা কি। তো এইটা দেখার আগে ওই নাস্তিকদের একটা ভিডিও ক্লিপ ছোট্ট আমি আপনাদেরকে দেখাই যে ওরা কত বড় মিথ্যাবাদী এবং মিথ্যাচার করছে কোরআনের আয়াত নিয়ে।
মানুষ যা ইচ্ছা করে সেটিও আল্লাহর ইচ্ছাতেই করে। ধরুন কেউ ধর্ষণ বা ডাকাতি করার ইচ্ছা করলো, এটিও আসলে আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়েছে।
তো দেখেন, ও এটা বলতে চাইলো যে কেউ যদি ধর্ষণ করে, খুন করে, এটা নাকি আল্লাহ তাদেরকে মানে হুকুম করছেন বা তাদেরকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন, ও এটা বোঝাতে চাইছে। কিন্তু দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন সূরা আনামের 51 নম্বর আয়াতে,
قل تعالوا أتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা পড়ে শোনাই। তা এই যে তার সাথে কোনো কিছুকে শরিক করো না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তাদেরকে আর তোমাদেরকে জীবিকা দিয়ে থাকি, প্রকাশ্যে বা গোপনে কোনো খারাপ কাজ বা অশ্লীলতার কাছেও যেও না। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, সরাসরি এখানে নিষেধ করে দিচ্ছেন যে তোমরা প্রকাশ্যে বা গোপনে কোনো খারাপ কাজের কাছেও যেও না। তো ও যে বলল কেউ যদি খুন করে, ধর্ষণ করে বা কোনো একটা পাপাচারে লিপ্ত হয় তাহলে ওইটা আল্লাহর জন্যই করে, কিন্তু আল্লাহ তো এখানে সরাসরি আদেশ দিচ্ছেন যে তোমরা প্রকাশ্যে বা গোপনে কখনোই এই খারাপ কাজের মধ্যেও যেও না। তো আল্লাহ তো এখানে আদেশ দিয়ে দিলেন। তো ওরা কি এই আয়াতগুলো দেখে না? অবশ্যই দেখে, কিন্তু ওরা যেহেতু they are born from their, এই জন্য ওরা কখনোই সামনেরটা দেখবে না, সবসময় পেছনে কি আছে সেটা ওরা মানুষকে দেখাবে আর বিভ্রান্ত করবে। তো এখন দেখি আল্লাহর মানে ইচ্ছা, ইচ্ছা বলতে আসলে কি বোঝানো হয়। সূরা আনামের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين.
সমস্ত গায়েবের চাবিকাঠি তার কাছে, তিনি ছাড়া আর কেউ তা জানেন না। জলে স্থলে যা আছে তা তিনি জানেন, এমন একটা পাতাও পড়ে না তা তিনি জানেন না। জমিনের গহীন অন্ধকারে কোনো শস্য দানা নেই, নেই কোনো ভেজা ও শুকনো জিনিস যা সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ নেই। সূরা ইউনুসের 61 নম্বর আয়াতে বলেন,
وما تكونوا في شأن وما تتلو منه من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيضون فيه. وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين.
আর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কোনো কাজেই ব্যস্ত থাকো না অথবা কোরআনের কোনো অংশই পাঠ করো না এবং তোমরা মানুষ এমন কোনো কাজ করো না যার উপর আমি সাক্ষী থাকি। অর্থাৎ তোমরা এমন কোনো কাজ করো না যে সেই বিষয়ের উপরে আমি সাক্ষী থাকি। গোপনে যদি কোনো কাজ করেন তাহলে তো সেই সাক্ষী মানুষ থাকবে না, ওইটা তো আল্লাহ সাক্ষী থাকবেন, তাই না? তো এই কথাটাই আল্লাহ এখানে বলতেছেন, তোমরা যা কিছুই করো না কেন তোমার প্রতিপালকের কাছ থেকে পৃথিবীতে বা আকাশে অনুপরিমাণ অথবা তার চেয়েও ছোট, এখানে পরমাণুর কথা আল্লাহ বলতেছেন যে পরমাণুর চেয়েও যদি ক্ষুদ্র কিছু হয় বা বড়, কিছুই দূরে নেই যা স্পষ্ট কিতাবে লিপিবদ্ধ নেই। অর্থাৎ এই সব বিষয়গুলো, এই সব বস্তুগুলো সম্পর্কে আল্লাহ জানেন। তো এগুলো হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এগুলো যে ঘটতেছে এগুলো সম্পর্কে আল্লাহ জানেন, আল্লাহ এগুলো সম্পর্কে জ্ঞান রাখেন। অর্থাৎ এই যে যে বিষয়গুলো ঘটতেছে আল্লাহ এগুলোকে ঘটতে দিচ্ছেন, এগুলো আল্লাহর জানার বাইরে নয়। আমি আপনাদেরকে একটা সাধারণ উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যে দেখেন, এই যে একটা কলম, এই যে একটা কলম, এখন এই কলমটাকে যদি আমি এইভাবে ছেড়ে দিই তাহলে কি হবে? কলমটা নিচে পড়ে যাবে, তাই না? ছেড়ে দেখাচ্ছি, কি হলো? কলমটা নিচে পড়ে গেল। তো এখন এই যে যে কলমটা নিচে পড়ে গেল, এটা কার ইচ্ছায় পড়ে গেল? এখন আমরা যদি বলি যে এই কলমটা আল্লাহর ইচ্ছায় পড়ে গেল, তো এটা তো ঠিক আছে। এখন আমরা যদি বলি যে আল্লাহর ইচ্ছায় পড়ে নাই, এমনিতেই কলমটা পড়ে গেছে, এমনিতে তো আর কোনো কিছু নিচে পড়তে পারে না, এমনিতে তো এই কলমটা নিচে পড়ে যেতে পারে না, এখানে অবশ্যই কোনো একটা শক্তি কাজ করেছে। তো এখানে যদি বলি যে আল্লাহর অনিচ্ছায় এই কলমটা নিচে পড়ে গেল, তাহলে অন্য কোনো শক্তির জন্য এই কলমটা নিচে পড়ে গেল, তাহলে সেই শক্তিটা কে? তাহলে তো আল্লাহ ছাড়া এমন কোনো শক্তি রয়েছে যেটা যার জন্য এই কলমটা নিচে পড়ে গেল। তাহলে তো এখানে আল্লাহ একক ঈশ্বর নন, আল্লাহ একক খোদা নন, আল্লাহ ব্যতীত অন্য কোনো শক্তি আছে, অন্য কোনো ঈশ্বর রয়েছে যার ইচ্ছায় এই কলমটা নিচে পড়ে গেল।
বুঝতে পেরেছেন কি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি? এই যে কলমটা নিচে পড়ে গেল, এটা আল্লাহর অনুমতিতে, আল্লাহর ইচ্ছাতেই এই কলমটা নিচে পড়ে গেল। আল্লাহ যদি চান যে এই কলমটা নিচে পড়বে না, তাহলে এই কলমটা নিচে পড়বে না, কলমটা এভাবেই থেকে যাবে। আশা করি আল্লাহর যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা আপনারা এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আল্লাহর ইচ্ছাটা কি। আল্লাহর ইচ্ছা হচ্ছে অনুমতি, অর্থাৎ যে কোনো একটা কিছুকে তিনি ঘটতে দেন, স্বাভাবিকভাবে এটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এই পৃথিবীতে এবং পৃথিবীর বাইরে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটতেছে, এগুলো সবই আল্লাহর ইচ্ছা ক্রমে ঘটতেছে বা আল্লাহর অনুমতি ক্রমে ঘটতেছে। এখান থেকেই আমি মূলত এটা প্রমাণ করতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে একক ক্ষমতাবান, তিনি যে একক ঈশ্বর, তার বাইরে যে আর কোনো কারো ক্ষমতা নেই, তার বাইরে যে আর কোনো ঈশ্বর নেই, এটাই হচ্ছে তার প্রমাণ যে কোনো কিছুই আল্লাহর ইচ্ছার বাইরে হতে পারে না, কোনো কিছুই আল্লাহর অনুমতির বাইরে হতে পারে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মানে প্রাকৃতিক নিয়মে যা কিছু ঘটতেছে, এগুলোর মধ্যে যে আল্লাহ ইচ্ছা বা অনুমতি দিয়ে রেখেছেন, এই অনুমতির মধ্যেও কিন্তু মাঝে মাঝে আল্লাহ কিন্তু হুকুম প্রয়োগ করেন। যেমন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ কি করলো, আগুনে ফেলে দিল। তো আগুনের প্রকৃতি কি? আগুনের প্রকৃতি হচ্ছে জ্বালানো, জ্বালানো পোড়ানো। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মানে নমরুদ আগুনে ফেলে দিল, তখন আল্লাহ কি ওখানে হুকুম প্রয়োগ করলেন আগুনকে? কি হুকুম প্রয়োগ করলেন? যে হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল বা ঠান্ডা হয়ে যাও। তো এইখানে আল্লাহ কিন্তু দেখেন প্রাকৃতিক নিয়মে যেটা মানে ঘটতে দিচ্ছেন আল্লাহ, সেটার উপরে কিন্তু আল্লাহ হুকুম চালাচ্ছেন। তারপরে হযরত মুসা আলাইহিস সালাম যখন মানে লোহিত সাগর পার হবেন, তখন সামনে তো সাগর পড়লো। তো সাগরের বা পানির যে মানে প্রকৃতি সেটা কি? সেটা সমানভাবে কি করা, প্রবাহ হওয়া, তাই না? তো ওইখানেও কিন্তু দেখেন আল্লাহ কিন্তু হুকুম প্রয়োগ করলেন। তো আল্লাহ সেখানে হুকুম প্রয়োগ করে পানিকে কি করলেন, দুই ভাগ করে দিলেন। তো ওইটা হচ্ছে যে আল্লাহর ইচ্ছাতে কোনো কিছু হওয়ার উপরে আল্লাহ কি করেন, হুকুম প্রয়োগ করেন, যার জন্য ওই ঘটনাটি ঘটে। তো এখানে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেল যে আল্লাহর ইচ্ছাতে সব কিছুই ঘটে, পৃথিবীতে সব কিছুই ঘটে, কিন্তু আল্লাহর যে এই যে ইচ্ছাতে সব কিছু ঘটতেছে, ঘটার উপরেও কিন্তু আল্লাহ কি করেন, যে হুকুম প্রয়োগ করেন, আদেশও করেন, আবার নিষেধও করেন। তো আশা করি বিষয়টা আপনারা এখন বুঝতে পেরেছেন যে আল্লাহর আদেশ কি, নিষেধ কি এবং ইচ্ছা কি। তো এখন দেখি ওরা কোরআনের যে আয়াত দিয়ে ওরা শুরু করেছিল সেই আয়াতটা।
নিশ্চয় আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাণ অনুযায়ী।
তো আল্লাহ এখানে কি বললেন যে আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী, আসমান, জমিন এগুলো সৃষ্টি করার পূর্বে তিনি কি করলেন, একটি কলম সৃষ্টি করলেন, আর সে কলমকে বললেন যে তুমি লিখো। তো কিয়ামত পর্যন্ত যা কিছু হবে এই কলম কি করলো, তৎক্ষণাৎ লিখে ফেললো। তো এখানে নাস্তিকরা বলতে চায় যে আল্লাহ যেহেতু পূর্বেই সব কিছু লিখে রেখেছেন, তাই সেই লেখা অনুযায়ী আমরা কাজ করছি। তো এখানে দেখেন আমি একটা সাধারণ উদাহরণ দিতে পারি। সেই উদাহরণটা হচ্ছে, দেখেন, একটা মোবাইল ফোন বা একটা কম্পিউটার বা একটা গাড়ি। তো ধরেন আমি এই কম্পিউটারের কথাই বলতেছি। এই কম্পিউটারটা যখন তৈরি করছেন একজন ইঞ্জিনিয়ার বা একজন ডিজাইনার, যখন এটা তৈরি করেছেন তখন কিন্তু ইচ্ছা মতো মানে এই দিক দিয়ে একটা খাপ লাগিয়ে ওই দিক দিয়ে একটা খাপ লাগিয়ে পার্টস পাতি লাগিয়ে এটা কিন্তু তৈরি করে না। এটার কভার কেমন হবে, এটার ডিসপ্লে কেমন হবে, এইটার মধ্যে কী ধরনের মেমোরি বসানো হবে, কী ধরনের সিপিইউ জিপিইউ বসানো হবে, কী ধরনের ওয়্যার ব্যবহার করা হবে, কী ধরনের মাদারবোর্ড ব্যবহার করা হবে, কয়টা স্ক্রু ব্যবহার করা হবে, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এই কম্পিউটারটা তৈরি করার পূর্বেই কিন্তু যারা ইঞ্জিনিয়ার ছিল, যারা ডিজাইনার ছিল, তারা কিন্তু এটা কিন্তু এক জায়গায় তারা প্রথমে এটা কিন্তু লিখেছে, কম্পিউটার ডিজাইন করেছে, তারপরে কি করেছে, এই কম্পিউটারটাকে তারা তৈরি করেছে। তার মানে তারা এই কম্পিউটারটা তৈরি করার পূর্বেই কিন্তু সব কিছু কিন্তু তারা লিপিবদ্ধ করে রেখেছে, আগে লিখে রেখেছে, তারপরে এটাকে তৈরি করেছে। শুধুমাত্র এই কম্পিউটার না, একটা ম্যাগি নুডলস আপনারা তার যে পেছন সাইড সেখানে আপনারা লেখা দেখতে পারবেন যে কিভাবে এই ম্যাগি নুডলসটা তৈরি করা হয়েছে এবং কিভাবে আপনারা এটাকে রান্না করবেন, সব কিছু কিন্তু আপনার লেখা থাকে। তো দুনিয়ার সাধারণ ক্রিয়েটররা একটা জিনিস তৈরি করার পূর্বে সেটার যে নকশা আছে সেটা আগে করেন, তারপরে এটাকে তৈরি করেন। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই কাজটাই করছেন। যিনি এই বিশ্ব জগতের প্রতিপালক, যিনি এই বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, তিনি এই সৃষ্টি করার পূর্বেই এসব কিছু তিনি লিখে রেখেছেন। কেননা তিনি জানেন যে আজ কি হবে, কাল কি হবে, পরশু কি হবে, কিয়ামত পর্যন্ত কি হবে। তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এক। তার কাছে সময় বলতে কিছু নেই, তার কাছে সময় হচ্ছে প্রেজেন্ট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু লিখে রেখেছেন, এই জন্য আমরা এই কাজগুলো করছি না, বরং আমরা এই কাজগুলো করব এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি লিখে রেখেছেন। এখন এই যে পিসি বা ম্যাগি নুডলস, প্রথমে পিসির কথা বলি। পিসিটা যিনি তৈরি করেছেন তিনি কিন্তু সেখানে কিন্তু উল্লেখ করে দিয়েছেন যে এটাতে পানি লাগানো যাবে না, পানিতে পড়লে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা যদি এটাকে নিয়ে পানির মধ্যে চুবাই তাহলে কি এটা থাকবে? থাকবে না, তো এটা তো নষ্ট হয়ে যাবে। তো এখন এখানে পাওয়ার সাপ্লাই হচ্ছে আপনার 100 বা 150 ওয়াট। তো এটাকে যদি আমি 500-600 ওয়াটের মধ্যে দিয়ে তারপরে আমি এটাকে চালাতে যাই তাহলে কি এটা থাকবে? এটা তো বাস্ট হয়ে যাবে, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদেরকে পূর্ণাঙ্গ একটি গাইডলাইন কিন্তু দিয়ে দিয়েছেন। তো আমরা যদি আল্লাহর গাইডলাইন অনুযায়ী না চলি তাহলে আপনি যদি পথভ্রষ্ট হন তাহলে এর জন্য কে দায়ী? আল্লাহ দায়ী। আল্লাহ কাদেরকে পথভ্রষ্ট করেন? ওই নাস্তিকরা ওরা যে দাবি করলো যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করে দেন, একদম ডাহা মিথ্যা কথা। আল্লাহ কাউকে যাকে খুশি তাকে কখনোই পথভ্রষ্ট করেন না। আল্লাহ কাকে পথভ্রষ্ট করেন এই ব্যাপারে স্পষ্টভাবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। চলুন আমরা সেই আয়াতগুলি দেখি। সূরা বাকারার 96 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين.
বস্তুত আল্লাহ অবাধ্য ফাসিকদের ছাড়া আর কাউকে বিভ্রান্ত করেন না বা পথভ্রষ্ট করেন না, অর্থাৎ যারা ফাসিক তাদেরকেই আল্লাহ বিভ্রান্ত পথভ্রষ্ট করেন। এরপর সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আল্লাহ জালেমদেরকে পথভ্রষ্ট করেন। আবার বললেন যে আল্লাহ জালেমদেরকে পথভ্রষ্ট করেন। এরপর সূরা নাহলের 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহর নিদর্শন বলিতে বিশ্বাস করে না, আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না, অর্থাৎ তাদেরকে পথভ্রষ্ট করে দেন যদি আল্লাহর যে নিদর্শন আছে এই নিদর্শনকে যদি বিশ্বাস না করে। এরপর সূরা সাফের 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা বাঁকা পথ ধরলো, যারা বাঁকা পথে চলে, মানে সরল সোজা পথে চলে না, আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী যারা চলে না, আল্লাহ তাদের হৃদয়কে বাঁকা করে দেন, পথভ্রষ্ট করে দেন। এরপর সূরা তওবার 115 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন যে আল্লাহ কোনো সম্প্রদায়কে হেদায়েত দানের পর তাদেরকে গুমরাহ করেন না, যে পর্যন্ত না তিনি তাদের কাছে স্পষ্ট করে দেন কোন বিষয়ে তাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। অর্থাৎ আল্লাহ আপনাকে যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি না চলেন তাহলে আপনি কি হবেন? গুমরাহি হয়ে যাবেন। এরপর সূরা রুম এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
بل اتبع الذين ظلموا أهواءهم بغير علم فمن يهدي من أضل الله وما لهم من ناصرين.
যারা খেয়াল খুশি অনুযায়ী চলে, খেয়াল খুশির অনুসরণ করে, আল্লাহ তাদেরকে পথভ্রষ্ট করেন। এরপর সূরা মুনাফিকুনের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা পাপ কাজে সর্বদা লিপ্ত থাকে, যারা সর্বদা পাপ কাজ করে থাকে, তাদেরকে আল্লাহ সঠিক পথ দেখান না বা তাদেরকে হেদায়েত দেন না। তো এমন আরও অনেক আয়াত রয়েছে, অনেক হাদিস রয়েছে যেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ কাদেরকে পথভ্রষ্ট করেন। খেয়াল খুশি মতো আল্লাহ পথভ্রষ্ট করেন না। আল্লাহ কাদেরকে পথভ্রষ্ট করেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন, হাদিসেও স্পষ্টভাবে বর্ণনা রয়েছে। তো এখন দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে সর্বদা হেদায়েতের উপরে রাখেন অথবা আল্লাহর হেদায়েত আপনি কিভাবে পাবেন। সূরা বাকারার 56 এবং 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون.
নিশ্চয়ই যারা বিপদকালে বলে থাকে যে আমরা আল্লাহ তার দিকে প্রত্যাবর্তনকারী, এদের প্রতি রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে অনুগ্রহ, করুণা, আর এরাই হেদায়েতপ্রাপ্ত। অর্থাৎ আপনি যদি কোনো বিপদে পড়েন, সেই বিপদে যদি আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, তাহলে কি হবে? আল্লাহ সর্বদা আপনাকে হেদায়েতের উপরে রাখবে, আল্লাহ আপনাকে কখনোই পথভ্রষ্ট করবে না। সূরা আনকাবুত 69 নম্বর আয়াত, আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। অবশ্যই আল্লাহ সৎকর্মপরায়ণদের সঙ্গে আছেন। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে সর্বদা থাকেন, আপনি যদি আল্লাহর পথে সর্বদা চেষ্টা করেন থাকেন, তাহলে আল্লাহ আপনাকে কখনোই আল্লাহর পথ থেকে আপনাকে বিচ্যুত করবে না, আল্লাহ আপনাকে আল্লাহর পথেই রাখবেন। এরপর সূরা শুরা আয়াত 13, কেউ যদি আল্লাহর দিকে ফিরে যেতে চায়, আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ নিজে তাকে তার নিজের দিকে পরিচালিত করেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ কিন্তু কোনো ইমানদার ব্যক্তির কথা কিন্তু বলতেছেন না, এখানে আল্লাহ একজন বেঈমান, অর্থাৎ একজন ইমানদার ব্যক্তি নয়, এমন কাউকে আল্লাহ বলতেছেন যে কেউ যদি আমার দিকে ফিরে আসতে চায় তাহলে আমি আল্লাহ তাকে আমার নিজের দিকে পরিচালিত করি। এরপর সূরা মুহাম্মদ আয়াত 17, আর যারা সৎ পথে চলে তিনি তাদের সৎ পথ বৃদ্ধি করেন এবং তাদের তাকওয়া দান করেন। তাকওয়া মানে কি? হেদায়েত। তাদেরকে হেদায়েতের উপরে রাখেন। আপনাকে অবশ্যই সৎ পথে চলতে হবে। আপনি যদি অসৎ পথে যান তাহলে কিন্তু আপনার পথভ্রষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে সৎ পথে চলতে হবে। এরপর সূরা বাকারার 155 নম্বর আয়াত, আল্লাহ মানুষকে ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ নষ্ট হয় এমন কিছু দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে, তারা আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আল্লাহ বলছেন যে সুসংবাদ রয়েছে, অর্থাৎ তারা সর্বদা হেদায়েত প্রাপ্ত থাকবে, হেদায়েতের উপরে থাকবে, তাদের জন্য রয়েছে জান্নাত। এরপর সূরা নিসার 175 নম্বর আয়াত, অতএব যারা আল্লাহর উপরে ঈমান আনে এবং তাকে দৃঢ়ভাবে ধারণ করে, তিনি তাদেরকে তার পক্ষ থেকে রহমত ও অনুগ্রহে প্রবেশ করাবেন এবং তাদেরকে তার দিকে সরল পথে পরিচালিত করবেন। অর্থাৎ আপনি যদি আপনার ঈমানের উপরে যদি অটুট থাকেন তাহলে আপনাকে আল্লাহ কখনোই পথভ্রষ্ট করবে না, সর্বদা আল্লাহ আপনাকে হেদায়েতের উপরে রাখবেন, হেদায়েতের উপরেই আল্লাহ আপনাকে পরিচালিত করবেন। তো এই গেল কোরআনের আয়াতগুলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে সর্বদা হেদায়েতের উপরে রাখেন, তাদেরকে কখনোই পথভ্রষ্ট করেন না। তো এখন আমি কিছু হাদিস দেখি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের বিষয়ে বলতেছে যে আল্লাহ বলেন যে কোনো বান্দা যদি আমার দিকে এক বিঘত পরিমাণ যদি এগিয়ে আসে, আমি সেই বান্দার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যাই। কোনো বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, আমি তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই। কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি সেই বান্দার দিকে দৌড়ে যাই।
সুবহানাল্লাহ। এই কথাটা শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, এই কথাটা সকল মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। এরপর আল্লাহ তাআলা বলেন যে কোনো বান্দা যদি তওবা করে, আল্লাহ এতটাই আনন্দিত হন, এমনভাবে খুশি হন যেমনভাবে একটা বিশাল মরুভূমির মাঝে যার আশেপাশে কোনো ঘর নাই, গাছগাছালি নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র মরুভূমি আর মরুভূমি, সেই মরুভূমির মধ্যে একজন মালিক এবং তার সাথে তার উট, তার উটনি যদি হারিয়ে যায় তাহলে সেই মালিকের অবস্থাটা কেমন হবে, সেই বিশাল মরুভূমি সে কিভাবে পাড়ি দিবে? তো হঠাৎ করে যদি সেই মালিকটা তার উটনিকে আবার ফিরে পায়, তাহলে সেই মালিক যতটা খুশি হবে তার থেকেও বেশি আনন্দিত হন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দা, কোনো পথভ্রষ্ট বান্দা, কোনো অমুসলিম, কোনো কাফের যদি আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসে, আল্লাহ সেইভাবে খুশি হন যেভাবে ওই বিশাল মরুভূমিতে ওই উটনি হারিয়ে যাওয়ার পরে সেই উটনি আবার ফিরে পেয়ে সেই মালিকটা যতটা খুশি হলো, আল্লাহ তার থেকেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা, তুমি আকাশ পর্যন্ত পাপ করলেও যদি আমার কাছে তওবা করো, আমার কাছে তওবা করে যদি তুমি ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এর থেকে আর বড় কথা কি হতে পারে যে আপনি যদি আকাশ পরিমাণও যদি পাপ করেন, এই যে পৃথিবীর বাইরে যত খালি জায়গা আছে এই পরিমাণ যদি আপনি পাপ করে আল্লাহর কাছে ফিরে যান, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তো এতক্ষণ আপনাদেরকে এই যে কোরআনের আয়াত এবং হাদিস পড়ে শোনালাম, এখন আপনাদের কাছে কি মনে হলো? আল্লাহ যদিও কোরআনে বলেছেন যে তিনি যাকে ইচ্ছা গোমরাহ করেন, আবার যাকে ইচ্ছা হেদায়েত করেন, কিন্তু কাকে গোমরাহ করেন এবং কাকে হেদায়েত করেন এটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই যে আল্লাহ কেন এই কথাটা আমাদেরকে জানালেন, বললেন যে আমি যাকে ইচ্ছা হেদায়েত করি, আমি যাকে ইচ্ছা পথভ্রষ্ট করি। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জন্য বললেন। আমি আপনাদেরকে একটা সাধারণ উদাহরণ, ধরেন আপনার বাবা মা কোথাও বের হবে, সকালে বের হবে, ধরেন সন্ধ্যা বা রাতের দিকে চলে আসবে, তো আপনাকে বাসায় একা রেখে গেল। রেখে যাওয়ার পরে আপনার বাবা মা গেল, যাওয়ার পরে আপনি কি করলেন? আপনি দুষ্টুমি করলেন, আপনি পড়ালেখা করলেন না, আপনি আপনার বন্ধুদের সাথে আড্ডা দিলেন, তো এমন কিছু করলেন যে আপনার যে প্রতিবেশী তারা কি করলো, আপনার পিতামাতা যখন সন্ধ্যার দিকে ফিরে আসলো, রাতের দিকে ফিরে আসলো, তখন তাদের কাছে কমপ্লেন করলো, আপনার পিতামাতা কি করলো, আপনাকে ধরে পেটালো। কিন্তু আপনার পিতামাতা যদি যাওয়ার পূর্বে, অর্থাৎ সকালে তারা যখন বাহিরে গেলেন, তখন যদি আপনাকে বলে যেতেন যে আমরা এই যে বাহিরে গেলাম, ঠিক আছে, তো তুমি বাসায় একা থাকবা, খবরদার কোনো দুষ্টুমি করবা না, প্রতিবেশী যেন আমাদের কাছে কোনো বিচার না দেয়, তাহলে কিন্তু তোমার কপালে কিন্তু মায়ের আছে। আর যদি তুমি ভালোভাবে থাকো তাহলে আমরা যখন ফিরে আসবো তখন তোমার জন্য কি করব, খাবার দাবার নিয়ে আসবো।
তো এই কথাটা যদি আপনার বাবা মা আপনাকে যদি বলে যেতেন সকালবেলা, তাহলে আপনি কি করতেন? আপনি খুব শান্তভাবে বাসার মধ্যেই থাকতেন, পড়ালেখা করতেন, দুষ্টুমি করতেন না। তো আপনার পিতামাতাও কি করতো? আপনাকে তো মারতো না, উল্টো আপনার জন্য কি করতো? খাবার দাবার নিয়ে আসতো। তো এখন কোন ঘটনাটি আপনার কাছে সবথেকে বেশি ভালো মনে হলো এবং কোনটা সবথেকে বেশি ভালো যে অভিভাবক, ভালো যে পিতামাতা, তার যে পূর্ণাঙ্গ যে পরিচয় সেটা দিল? যেটা আপনার পিতামাতা আপনাকে কিছু না বলে গিয়ে এমনিতেই চলে গেল এবং আপনি দুষ্টুমি করলেন, তারপর কি করলো? আপনার পিতামাতা আপনাকে এসে মারলো। আর যেটা আপনার পিতামাতা আপনাকে যাওয়ার সময়ই এই সমস্ত বিষয়কে বুঝিয়ে দিয়ে গেল, আর আপনি কোনো দুষ্টুমিও করলেন না, আপনার পিতামাতা আপনাকে এসে মারলো তো নাই, উল্টো আপনাকে আরও খাবার দাবার দিল। কোনটা আপনার কাছে সবথেকে বেশি ভালো মনে হবে এখন? অবশ্যই যে পিতামাতা তার সন্তানকে যাওয়ার আগে বুঝিয়ে গেল। ঠিক ওইরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে ভাগেই বলে দিচ্ছেন, আমাদেরকে বোঝাচ্ছেন যে তোমরা এই এই কাজগুলো করবে না, যদি এই এই কাজগুলো তোমরা করো তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হয়ে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আমাদেরকে বোঝাচ্ছেন, একটা ছোট্ট বাচ্চার মতো একজন পিতা তার সন্তানকে যেইভাবে বোঝায় সুন্দরভাবে, সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো অভিভাবক আর কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম অভিভাবক। এই সম্পর্কিত কোরআনে একটি আয়াতও রয়েছে, সূরা হাজ আয়াত 78।
فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير।
তিনি তোমাদের অভিভাবক, কতই না উত্তম অভিভাবক আর কতই না উত্তম সাহায্যকারী। তো আশা করি তাকদীর বিষয়টা কি এটা আপনাদের কাছে একদম পানির মতো পরিষ্কার হয়ে গেছে। আর ওই নাস্তিকরা আল্লাহ যে একক ঈশ্বর, আল্লাহ যে একক খোদা, আল্লাহর বাইরে যে আর কোনো ক্ষমতা নেই, আর কোনো ঈশ্বর নেই, এটাও কিন্তু দেখেন ওরা প্রমাণ করে দিল। পৃথিবীতে, পৃথিবীর বাইরে কোনো কিছুই হচ্ছে না, কোনো কিছুই ঘটছে না আল্লাহর ইচ্ছার বাইরে, আল্লাহর অনুমতির বাইরে। যা কিছু ঘটছে আল্লাহর অনুমতিক্রমেই এসব কিছু ঘটছে। যদি আল্লাহর অনুমতির বাইরে, আল্লাহর ইচ্ছার বাইরে যদি কোনো কিছু ঘটে, তাহলে সেখানে কিন্তু অন্য কোনো শক্তি বা অন্য কোনো ঈশ্বরের কিন্তু কনসেপ্ট চলে আসবে। আল্লাহ কিন্তু সেই পথ রাখেন নাই, সেই দরজা কিন্তু আল্লাহ খোলা রাখেন নাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।